আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছেন তারেক জিয়া, দীর্ঘদিন যাবৎ লন্ডনে বসবাস করেন। এখন গতকাল হঠাৎ করে তার দুই তিনটি ছবি ভাইরাল হয়ে যায়। তো ছবিগুলো হলো যে তিনি বাস স্টপেজে বসে আছেন বাস ধরার জন্য। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে যে তিনি বাসে যে উঠে তার যে টিকিট এটা স্ক্যানিং করছেন, আর আরেকটা হলো তিনি বাস থেকে নামছেন। এখন এই ছবি তিনটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে, অনেকে এটা দিয়ে পোস্ট দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য করছেন এটা। এখন কথা হলো, এত ছবি থাকতে এই ছবিগুলো কেন ভাইরাল হলো? মানে এটার কারণ হচ্ছে আমাদের দেশের বেশিরভাগ মানুষই তাদের নেতাকে, প্রিয় নেতাকে সাধারণ জীবনে দেখতে চায়। তারা ওই যে বাবুগিরি, হ্যাঁ ওই আমি কে রে, মানে এই স্টাইল দেখতে চায়। কিন্তু আমাদের দেশের নেতা হওয়া মানেই হলো মানে রাতারাতি গাড়ি বাড়ি কোটি কোটি টাকার মালিক হয়ে যাওয়া। দেখা যায় যে কারো চাকরি বাকরি নাই, ব্যবসা নাই, কিন্তু কোটি কোটি টাকার মালিক তিনি। এখন তারেক জিয়া বা তারেক জিয়াকে হঠাৎ এই সাধারণ জীবনে যে তিনি বাসের জন্য বসে আছেন, বাস চড়বেন, এইটা দেখে বিশেষ করে bnp র অনেক লোকেরা খুবই খুশি হয়েছেন। তারা মনে করেছেন যে আমাদের নেতা তো জীবনযাপন মানে সাধারণ জীবনযাপন করতেছেন, এবং সেই আনন্দে সেই সব ছবি তিনি তারা শেয়ার করছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু লন্ডনের জীবনে কিন্তু এটা কোনো ঘটনা না। আপনি যদি ইতিহাস দেখেন, বড় বড় নেতা যারা যারা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন, যেমন টনি ব্লেয়ার ছিলেন প্রাইম মিনিস্টার, তিনি পার্কে ঘুমিয়েছেন। আরেক প্রাইম মিনিস্টার ছিলেন বরিস জনসন, তিনি তো সাইকেলে চড়ে অফিসে যেতেন। আরেক মেজর ইয়ে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন জন মেজর, তিনি বাসের কন্ট্রাক্টর ছিলেন। তো সেই হিসাবে এটা কোনো ঘটনা না। এবং আপনি দেখবেন শুধু ব্রিটেনে নয়, ইউরোপ আমেরিকার অনেক ভিআইপি তারা বাসে চড়েন, আন্ডারগ্রাউন্ডে চড়েন। এবং একবার এই টনি ব্লেয়ার তার অফিসে যেতে হঠাৎ দেরি হচ্ছিল, তিনি দ্রুতই আন্ডারগ্রাউন্ড ট্রেনে ঢুকে গেলেন এবং ঢুকতে ঢুকতে তিনি মানুষের সাথে হ্যান্ডশেক করে করে যাচ্ছিলেন। তো একজন সাংবাদিক এক লোককে ধরছে যিনি টনি ব্লেয়ারের সাথে হ্যান্ডশেক করেছেন এবং সাংবাদিক জিজ্ঞেস করতেছে প্রধানমন্ত্রীর সাথে আপনি হ্যান্ডশেক করলেন, কেমন লাগতেছে? তো ওই লোকটি দেখি আরো বিরক্ত, সে বলতেছে যে সে তার অফিসে যাচ্ছে, আমি আমার অফিসে যাচ্ছি, এখানে ওই হ্যান্ডশেক করার কি দরকারটা কি? মানে সে আরো বিরক্ত হয়েছে। কিন্তু আমাদের দেশে একজন প্রধানমন্ত্রী যদি এরকম হ্যান্ডশেক করার জন্য একবার জান দিয়ে দিতেছে, তার সাথে একটা ছবি হ্যাঁ একটা ছবি তোলার জন্য, তো এই দেশের বা ইউরোপ আমেরিকার কালচার পুরো ডিফারেন্ট। তারপরও তারেক জিয়ার এই বাস চড়াকে কেউ কেউ সাধুবাদ জানিয়েছেন, আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, বলছেন যে মার্সিডিজ বেঞ্জে চড়েন, রেঞ্জ রোভারের দামি গাড়িটা তার কোথায়, লন্ডনের অভিজাত পাড়ায় থেকে আবার বাস চড়েন, তো এইটা মিলে না, এরকম অনেকে অনেক কমেন্টস করতে করতেছেন। এখন আমার কথা হলো, কোনো রাষ্ট্রনায়ক যদি রোলস রয়েস দামি গাড়ি রোলস রয়েসও চড়েন, কোনো সমস্যা নাই, কিন্তু তার আগে তাকে নিশ্চিত করতে হবে যে আমার যে জনগণ আছে তারা রোলস রয়েস না চড়তে পারুক, অন্তত সস্তা একটা টয়োটা গাড়িও যাতে তার থাকে, সেটা নিশ্চিত করতে হবে আগে। আমরা খলিফা ওমরের কথা জানি, যিনি জৈতুন তেল দিয়ে রুটি ভিজায় ভিজায় খাইতেছিলেন এবং জেরুজালেমের শাসক, আমন্ত্রিত শাসক, তার এই তেলে রুটি ভিজিয়ে খেতে দেখে বললেন যে আপনার এখানে কি গোস্ত নাই? গোস্ত দিয়ে খান না আপনারা রুটি? আমরা তো রোজ গোস্ত দিয়ে রুটি খাই আমাদের এখানে। তখন ওমর বলছিলেন যে তোমার দেশের জনগণ কি সবাই গোস্ত দিয়ে রুটি খায় প্রতিদিন? তিনি বললেন না, সবাই তো খেতে পারে না। তখন ওমর কি বলছিলেন যে আমার জনগণ খেতে পারে না, আমি খাবো, এটা কিভাবে ভাবলেন? আমাকে তো জবাব দিতে হবে একদিন। তো এখন তারেক জিয়া বাসে চড়েন, ভালো কথা, সুন্দর কথা। আমরা জানি তারেক জিয়ার পিতা শহীদ জিয়াউর রহমান, তিনি ব্যক্তি জীবনে অনেক সৎ মানুষ ছিলেন। তার মৃত্যুর পর ভাঙ্গা সুটকে, ছেঁড়া কাপড় চোপড়, এগুলোর ইতিহাস আমরা জানি। এখন তারেক জিয়া তার পিতার এই আদর্শকে পালন করলেই তো যথেষ্ট। এখন তারেক জিয়ার এই বাস চড়াকে স্বাগত জানাই। তবে কথা আরেকটা আছে, সেটা হলো নেতা শুধু নিজে সৎ হলেও চলে না, তার শাসন সৎ হতে হয়, তার আশেপাশের লোকজনকে সততার মধ্যে আনাটাও তার ডিউটি। নাইলে কি হবে, বেড়ায় ধান খেয়ে ফেলবে।
যাই হোক, তার এই সাধারণ জীবনযাপনের যে চিত্র আমরা দেখলাম, এটা যাতে অব্যাহত থাকে, এটা যাতে আবার ওয়ান টাইম না হয়, এটা যাতে পথে বন্ধ না হয়ে যায় তার, এবং ভবিষ্যতে যদি তিনি প্রধানমন্ত্রী হন তার সরকারের নেতাদের জীবনযাপন যাতে এরকম হয়, সাধারণ হয়, সততা দিয়ে যাতে রাষ্ট্র পরিচালিত হয়, মানুষ যাতে ন্যায় বিচার পায়, এটি হলো আসল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।